পাঁচ বছরের এক শিশু কন্যার সাথে লুকোচুরি খেলার নাম করে যৌন হেনস্থার অভিযোগে গ্রেপ্তার প্রতিবেশী এক যুবক। ঘটনাটি বাঁকুড়া জেলার ইন্দাস থানা এলাকার। জানা গেছে, গত আঠেরোই ফেব্রুয়ারি বিকেলে নিজের নাবালিকা কন্যাকে গ্রামেই নাবালিকার মামা বাড়িতে রেখে পাশেই এক জায়গায় সেলাইয়ের কাজ করতে গিয়েছিলেন তার মা। সেই সুযোগেই বাড়িতে ঢুকে নাবালিকাকে একা পেয়ে তার সাথে লুকোচুরি খেলার নাম করে বাথরুমে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করেছিল প্রতিবেশী এক যুবক। এই ঘটনা সম্পর্কে অবগত হতেই ওই দিনই সন্ধ্যা নাগাদ ইন্দাস থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। অভিযোগ পেতেই তড়িঘড়ি আসরে নামে পুলিশ। অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হলে তাকে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। জানা গেছে, অভিযুক্ত যুবককে পুনরায় আজ আদালতে তোলা হবে।
ইন্দাস থানায় একজন এসে অভিযোগ জানান যে তার নাবালিকা কন্যা, যার বয়স সাড়ে পাঁচ বছর, তার উপর যৌন নির্যাতন হয়েছে। নাবালিকা কন্যার মা এসে আমাদের থানায় কমপ্লেন জানান। কমপ্লেনের উপর ভিত্তি করে ইন্দাস থানায় একটা স্পেসিফিক পক্সো অ্যাক্টে কেস রুজু হয়। সিক্স পক্সো অ্যাক্টে কেস আমরা রুজু করি এবং তারপর আমরা ইয়েতে পিওতে ওখানে যাই, আমাদের থানা থেকে টিম যায়, থানার ওসিও ওখানে পৌঁছয় এবং ওখান থেকেই আমরা যে অ্যাকিউজড আছে সেই অ্যাকিউজড ছেলেটিকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আজকে তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি। আর যে নাবালিকা মেয়েটি আছে তার আমরা কালকে মেডিকেল করাই এবং সে এখন আমাদের বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে।
না, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা যেটা হয়েছে, নাবালিকা মেয়েটি এবং তার যে মা আছে তাদের কমপ্লেন অনুযায়ী যে অ্যাকিউজড ছেলেটি আছে সে এই মেয়েটির সাথে লুকোচুরি খেলার নাম করে মেয়েটিকে একটি বাথরুমে নিয়ে যায় এবং তারপর তার সাথে যৌন নির্যাতন করে। ছেলেটির বাড়ি মেয়েটির বাড়ি থেকে জাস্ট হান্ড্রেড মিটার্স মতো দূরে আছে এবং মেয়েটির মা যখন তার মামা বাড়িতে, ওই একই গ্রামেই মামা বাড়িতে যখন সেলাই শেখার জন্য ওখানে ছিলেন, তখন মেয়েটিকে মেয়েটি একা আনঅ্যাটেন্ডেড ছিল এবং তখন তাকে নিয়েই অ্যাকিউজড ছেলেটি এই খারাপ কাজটা করেছে।
না, মেয়েটির বাড়িতে?
মেয়েটির বাড়িতে নয়, মেয়েটির মামা বাড়িতে, যেটা ওই একই গ্রামেরই আছে।
কতজন গ্রেপ্তার হয়েছে, কি নাম?
গ্রেপ্তার একজনই হয়েছে, নামটা আমরা এই মুহূর্তে ডিসক্লোজ করছি না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।